শ্রীজি চলে এসছে অনুষ্ঠানে কি কি গিফট পেয়েছে দেখার জন্য। বোতল নিয়ে বসে পড়েছে, জল খাবে আর দেখবে কি কি গিফট পেয়েছি। শ্রীজির পিছনেই কত গিফট রাখা আছে। এই দেখো শ্রীজিকে তত্ত্ব জুতো দেওয়া হয়েছে, প্যাক প্যাক জুতো। মাম্মাম নেবে তো মাম্মাম? হ্যাঁ, বাবা কি স্মাইল। এটা হচ্ছে একটা কাঁসারের থালা, বাটি, গ্লাস আর একটা চামচ। এটা সাথীদিরা দিয়েছে শ্রীজিকে। শ্রীজিকে এবার এই থালায় খেতে দেবো। হ্যাঁ খাবে, হাম হাম করবে তো, ভাত খাবে তো? হ্যাঁ, এই থালা, গ্লাস, বাটি, চামচ, গ্লাসটাও কি সুন্দর, ছোট্ট পাড়া শ্রীজির মতন ধরে খাবে। এই দেখ চামচ তুলছি, এই দেখো কি খাবে মাম্মা। একটা ননস্টিকের কড়া পেয়েছি। এখানে তিনটে জামা আছে, আরো জামা আছে, আমার বোন খুলছে, তোমাদের দেখাচ্ছি। দেখো এটা একটা, হ্যাঁ এটা এই গ্রিনটা ডিপ কালার। এই দেখ এখানে একটা পুতুলের টুপি পরা আছে, এখানেও একটা আছে।
একই পুতুল।
হ্যাঁ পান্ডা তো এগুলো,
হ্যাঁ হ্যাঁ, পান্ডা না, পান্ডা নয়,
পান্ডা না,
কি না পান্ডা নয়, জামা পান্ডা।
এটা স্কার্ট আর এটা ফ্রক। আরো জামা আছে, এই একটা ফ্রক আছে, আর এটা একটা প্যান্ট আর জামা গেঞ্জির উপর, শীতকালে ভালো হবে। এই যে পুচিটা ওখানে বাটি আর চামচ নিয়ে খেলতে বসে গেছে। আর একটা শীতের জ্যাকেট, এইটা হচ্ছে সব থেকে ভালো কাজ দিয়েছে জ্যাকেট। আমরা যে কোথাও বেড়াতে গেলে এই জ্যাকেটটা পরে কোথাও যাওয়া যায়।
পুচিরই বাজার, আমাকে তো কিছু দিল না পুচি।
তোকেও তো বললাম কুড়ি বছরের জন্মদিনটা একসাথে করে নে, তাহলে তোকেও গিফট দিবে। আমার মেয়ের দাদাই ভাত আর তোর কুড়ি বছরের জন্মদিন।
আরে ঢিঙ্কি চিকা ঢিঙ্কি চিকা ঢিঙ্কি চিকা রে, ওদিকে দেখো নাচছি আমি।
নাচো নাচো, পাপা করবে।
ঢিঙ্কি চিকা ঢিঙ্কি চিকা ঢিঙ্কি চিকা রে।
এদিকে দেখো শ্রীজি খালি ফ্লাক্স পেয়েছে, কতগুলো ফ্লাক্স, বাপরে। একটা টিফিন কৌটো আছে এখানে, আর এখানে হিমালয় প্রোডাক্ট, হিমালয় প্রোডাক্ট তো আমার বোনপো নিয়ে চলে গেছে একটা অলরেডি। আর এটা কাটিনি। কটা পেলাম ফ্লাক্স? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, মায়েদেরটা নিয়ে পাঁচটা। আর শ্রীজি উঁকি মারছে দেখো, এই দেখো শ্রীজি দেখছে আমি কতগুলো গিফট পেয়েছি। হ্যাঁ আমার কার রয়ে দেখছে দেখছে। ছুঁচো ছুঁচো কয়। শ্রীজিকে এখন টিফিন কৌটোটা খুলে দিতে হবে, ও নিয়ে খেলবে। দেখো আনে টিফিন নিয়ে যাবি বড় হয়ে, নাহলে বাবাইকে দিবি, দিবি স্কুলে নিয়ে যাবে। হ্যাঁ নাও।
তিনটে থাক।
ধারে ধারে তরকারি।
হুম, রাঙামা বলে দিয়েছে। ওই যা খেলাম বাতি খেলো। শ্রীজি এখন এবার তত্ত্ব নিয়ে বসে পড়েছে। তত্ত্বই কি গিফট পেয়েছে দেখছে, দেখো নিজে নিজেই ছিঁড়ছে কেমন। ও খুলতে পারছিস না? এই যে নাও তোমার সোয়েটার, দেখো পিঙ্ক, মেয়েরা পিঙ্ক ভালোবাসে বলে সেই জন্য পিঙ্ক দেওয়া হয়েছে। এই যে মোজা আর জামা সোয়েটার। মামাম সোয়েটারটা পরবে তো? হ্যাঁ কি গো পরবে? হ্যাঁ, কত সোয়েটার পেয়েছে মাম্মাম। এটা একটা টেডি পেয়েছে। এই টেডিটা যদি সকালের দিকে পেলে ভালো হতো, ফটো তুলতে পারতো। গিফটটা আসলে রাত্রিরে পেয়েছে তো, সেই জন্য সকালে আর দেখানো এই ইয়ে করা হয়নি, ফটোশ্যুটটা হলো না। এই যে ছোটমণি একটা ব্ল্যাঙ্কেট দেখাচ্ছে, দিদু দিয়েছে। উঠে দাঁড়া, এই যে উল্টো দিকে ধরেছিস।
আড়ে ধারে আড়ে।
এটা শ্রীজির জন্য। ঘরের কি অবস্থা দেখেছো? অনুষ্ঠান বাড়িতে একটা যে হলো, তো আর কত আয়োজন, ঘর গুছোবো ঘর গুছোবো, যেই অনুষ্ঠান মিটে গেছে দেখো সব গিফটে একদম ঘরে ভর্তি, ঘর একদম চারিদিকে লন্ডছন্ন হয়ে পড়ে আছে। এবার গুছোতে হবে।
এগুলো সব গুছে, সব গুছে গুছে যাচ্ছে, গুছে দিলে
হুম, গুছোতে হবে।
সব গুছে দিবি সময় তো সময়।